হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। গুড মর্নিং সবাইকে। এখন বাজে 8টা আর আমি উঠে গেছি। বাড়িতে এখন কেউ ওঠেনি। বোনও 9টা থেকে স্কুল, বোনকে টিফিন করে দেবো, সেই কারণে তাড়াতাড়ি উঠে গেছে। এখন বাজে 8টা, এইমাত্র উঠলাম আমি। এখন জল ভরবো। জল ভরা হয়ে গেছে, আর একটু হালকা করে গরম জল করবো সকালবেলা খাওয়ার জন্য। বাসি মুখে জল খাওয়া খুব ভালো। আর বোনও দেখলাম এদিকে উঠে গেছে, যেহেতু স্কুল আছে 9টা থেকে, ওকেও তাড়াতাড়ি উঠে দিয়েছে মাসি, ওকে রেডি করবো। এখন গরম জল হয়ে গেছে, আর বনু আর আমি এখন বসে বসে গরম জল খাচ্ছি। আর বোন যেহেতু স্কুল আছে তাই বোন তাড়াতাড়ি উঠে গেছে। আর এখন 8:15, জলকে চলে এসছে। আর এখন 8:30 বাজে। আর বনুকে টিফিন বানিয়ে দিচ্ছি, আর টিফিনে ম্যাগি দিচ্ছি। অন্য অন্য দিন অন্য অন্য দিই, আজকের ম্যাগি বানিয়ে দিচ্ছি। আর মাসিমণিও উঠে গেছে, মাসিমণি বনুকে রেডি করে দিচ্ছে, আর আমি এদিকে বনু টিফিন বানিয়ে দিচ্ছি। আর যারা আগের ভিডিওতে কমেন্ট করেছে তাদের নামগুলো নিচ্ছি। Bapan Sardar, thank you comment করার জন্য। আর সন্তোষ বার, তো অনেক অনেক ধন্যবাদ। এরকমই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থেকো। আর এদিকে আমার ম্যাগিও হয়ে গেছে অলরেডি, বনুকে এবার দিয়ে দেবো টিফিনে। বনুকে এখন আমি খাইয়ে দিচ্ছি। আর আমি সকাল থেকে অনেক কিছু খাইনি, বনুকে খাওয়ানোর পর খাবো। মুখের মধ্যে এতটা ব্যথা হয়েছে যে সকাল থেকে অনেক কিছু খাইনি, একটুখানি কিছু খাবো, ওষুধ খেতে হবে যেহেতু। বোনকে বলছি তাড়াতাড়ি এসে, লিফট চলে যাবে এবারে। বোনও তাড়াতাড়ি চলে এসছে, আর মাসিমণি বোনকে রেডি করে দিয়েছে। আর আমি বোনকে নিয়ে যাচ্ছি স্কুলে। আর বোনের মুখটা দেখো, বাংলার 5। দুদিন স্কুল ছুটি ছিল, শনি রবিবার বোনের স্কুল ছুটি থাকে। দুদিন ছুটি থাকার পর বোন দেখো স্কুলে যেতে ইচ্ছা হচ্ছে না। দেখো ক্যামেরা অন করলে সামনে হয়, দুষ্টামির শেষ নেই। আর বোনের স্কুল যেহেতু সামনে, বোনকে দিয়ে এসেছি স্কুলে। আর এখন বাজে 9:30। ভালোভাবে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছে। আর মাসি বলছিল সকালে জল খাওয়ার জন্য কিছু বানা। আমি বলছি কি বানাবো, তো মাসি বলল যে পরোটা বানাতে পারিস? আমি বলছি না, পরোটা বানাতে পারি না, লুচি টাইপের কিছু একটু বানাতে পারি। তো বলছে মাসি বলছে ঠিক আছে তাহলে লুচি আর আলুর দম আজকের বানা সকালে জল খাওয়ার জন্য। তো আমি বললাম ঠিক আছে চেষ্টা করছি। বাড়ির টুকটাক কাজ হয়ে গেছে, আর এখন ব্রাশ করতে চলে এসেছে। আর তোমরা তো কেউ লক্ষ্যই করোনি, কাল ভিডিওতে বলেছিলাম যে আমার নতুন দাঁত উঠছে, তো একটু একটু ব্যথা হয়েছে। আজ ঘুম থেকে উঠে দেখছি সকালে ফুলে গেছে আর প্রচণ্ড ব্যথা। কোনো রকমে ব্রাশ করে নিয়েছি, আর টাওয়াল দিয়ে মুখটা মুছে নেব ভালোভাবে। আর মাসিমণি যেহেতু ছোট্ট একটা আবদার করলো লুচি আলুর দম খাবে সকালে জলখাবার, তো আমি এখন ওটাই করতে যাব।
বাড়ির টুকটাক কাজ হয়ে গেছে, আর এবার চলে এসেছি ময়দা মাখার জন্য। লুচি আলুর দম হবে, তো লুচির জন্য ময়দা মাখতে চলে এসেছি। আর ময়দা মাখা প্রায় কমপ্লিট। দেখো ময়দাটা নিয়ে খেলছি আমি একটু বাচ্চাদের মতন। আর তারপর মাসি আমার আগের ভিডিও দেখছে আর আমি শুনছি আর হাসছি। মাসি বলছে ভিডিওটা দেখো না। ময়দা মাখা কমপ্লিট, এবার একটু গোল গোল করে নিয়েছি। আর এরপর এক একটা ইন্ডিয়ান ম্যাপ, শ্রীলঙ্কা, পাকিস্তান একটা একটা ম্যাপ বানিয়ে নিয়েছি এখানে। তারপর এখানে কড়া বসিয়ে দিয়েছি আমি। সব লুচি বেলা হয়ে গেছে। আর এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। কড়াটা আগে থেকে ভালো গরম করে নিয়েছি। আর আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর এত ভালোভাবে ফুলবে সব লুচিগুলো। কিছু কিছু লুচি ছাড়া সমস্ত লুচি ভালোভাবে ফুলেছে আর খুব সুন্দর হয়েছে, নরমও হয়েছে খুব সুন্দর। প্রতিটা লুচি এত সুন্দরভাবে ফুলছিল, মানে কি বলবো, এত সুন্দরভাবে লুচিগুলো ফুলছে, আমি আশাই করিনি যে এত সুন্দর হবে লুচিগুলো। দেখো লুচিগুলো কত সুন্দরভাবে ফুলছে, আমি তো দেখে অবাক। এত সুন্দরভাবে লুচিগুলো ফুলছিল, মানে কি বলবো। দেখছি আর মাসিকে বলছি, মাসি এসে একবার দেখো কত সুন্দর লুচিগুলো হচ্ছে। মাসি একবার এসে দেখে বলছে বাহ দারুণ হয়েছে। খেতেও খুব ভালো লেগেছে আর প্রচুর নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা নিয়ে তিনবার লুচি করলাম আর তিনবার থেকে এটা সব থেকে বেটার হয়েছে। আর হয়ে এসছে, আর কিছুটা বাকি আছে, আর খুব সুন্দর হয়েছে। লুচি হয়ে গেছে। আর এবার আমি স্নান করে চলে এসেছি। আর স্নান করে আসার প্রথম আমার কাজ সানস্ক্রিন লাগানো মুখে, আর মানে সেটাই করছি। মুখের মধ্যে ভালোভাবে সানস্ক্রিনগুলো অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর হালকা হালকা ঠান্ডা আছে, সেখানে বডি লোশন লাগাবো। দেখো ক্যামেরা আয়না যেটাই বলো, সামনে আমি তো একটু ঢং করি, তোমরা জানো। আর তারপরে একদিকে যেহেতু ব্যথা হয়েছিল না, দাঁত উঠছিল, তো বললাম এতটা ব্যথা সকাল থেকে আমি কারোর সাথে ঠিক মতন কথাও বলিনি। দুপুরে ওষুধ কিনে নিয়ে এসেছি, ওষুধ খেয়েছি, তারপরে এখন রাতে ভয়েস দিয়েছি, এডিট করছি। স্নান করার পর 12টা বেজে গেছে, এসে দেখি তো বোনকে নিয়ে আসলাম। আনার পর একটু মন্দির পুজো করে নিলাম। আর মাসি আর বোনও স্নান করে একটু মন্দিরে গেছে, আমি যাইনি, শরীরটা ভালো লাগছিলো না বলে যাইনি। আর এই ফুল গাছটা আজকে নিয়ে আসলাম, 60 টাকা বলেছিল, 40 টাকা দিয়েছে। তোমরাই বলো এই ফুলের গাছটার দাম ঠিকঠাক দিয়েছি তো আমি, তোমরা কমেন্ট করো। এখন বাজে 6টা, আর বোনকে আমি টিউশনতে নিয়ে আসতে যাচ্ছি। মাসিমণি বোনকে দিয়ে এসেছিলো টিউশন, আর আমি এখন নিয়ে আসতে যাচ্ছি বোনকে। 4টে থেকে 6টা পর্যন্ত বোনুর টিউশন পড়ে। এখন 6টা বাজতে বোনকে নিতে যাচ্ছি আমি। 2 মিনিট লাগে বোনুর টিউশন যেতে।
দেখো রাস্তার কাজ চলছে, আমাদের বিল্ডিংয়ের সামনে কাজ হয়ে গেছে। আর বোনকে নিয়ে এখন বাড়ি যাচ্ছে। দেখো বোনু ছুট হয়ে গেছে আর কত আনন্দ করছে। মাসি একটু বাইরে গেছিলো খাওয়া দাওয়া করে। মাসি গাড়িটা তো খুব অসুবিধা হচ্ছিলো, আর মাসি তো বিকেলবেলা অফিস যাবে, তাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলো গাড়িটা নিয়ে। আসার সময় দেখো কত জিনিস নিয়ে এসছে।
হাই ফ্রেন্ডস, এখন বাজে 4টে, 4:30 বাজে এখন। আর মাসি একটু বাইরে গেছিলো, মার্কেট থেকে কী নিয়ে এসছে এখন পুরো ভরে নিয়ে এসছে। ঘরে যেগুলো খুব দরকার সেগুলোই নিয়ে এসেছে। প্রথমে নিয়ে এসছে জেলি, যেটা আমি আর বোনু প্রচুর খাই জেলিতে। তারপরে আছে একটা টিস্যু পেপার, আমাদের সবার কাছে টুকটাক লাগে। তারপরে নিয়ে এসছে কিটক্যাট, এটা দুটো প্যাকেট আছে, একটা আমি একটা বোনু, দুজনে খাবো, কারণ আমার কিটক্যাট ভালো লাগে আর অন্য কোনো চকলেট ভালো লাগে না বলে মাসি আর নিয়ে আসে না। চারটে আছে, একটা এটা আমার, আর এই ছোট্ট ছোটোগুলো এগুলো বনুর। এখানে কিডনি চাই আছে, বনু এটা খেতে খুব ভালোবাসে। এটা বনুর শ্যাম্পু, ক্লিম নিয়ে এসছে মাসি, এরকম একটা ছিল ওটা ভেঙে গেছে বলে এটা নিয়ে এসছে, এটা আমার জন্য। আর এই হচ্ছে বনুর দুটো, বললাম যে একটা বনুর একটা আমার। এই দুটো হচ্ছে কিচেনের কাপড়, কিচেন সাফ করার কাপড় এই দুটো। গুড নাইট, এটা দেখেই বুঝতে পারছো তোমরা সবাই, থালা বাসন মাজারে। তারপরে এটা বানাতে হয়, এটা কি জানি না আমি, আটা ময়দা কি আছে এর মধ্যে, এটা বানাতে হয়, আর বানালে এরকমই মিষ্টি হয়ে যায়। যেহেতু বানানোর সময় তোমাদের কাছে শেয়ার করবো কীভাবে বানানো যায়, কীভাবে কী হয়। ফার্স্ট দেখলাম আমি। আর এখানে অনেকগুলো ইয়ে নিয়ে এসছে, কেক নিয়ে এসছে। এটা হচ্ছে গিয়ে বাবলু, এরকমই কেক। বোন যেহেতু সকালবেলা স্কুল যায়, তো বোনকে টিফিন দিতে হয় সকালে। এই একটা কেক, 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 এটা একটা cake. Happy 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 biscuit খেয়েছি, এখন হ্যাপি হ্যাপি কেকও দেখলাম। আর একটা নিয়ে এসছে, এটা থালা বাসন মাজা জালি। আর একটা আছে কেক, এটা আপাতত শেষ হয়ে এসছে। আর কিছু আছে এর মধ্যে, এগুলো হচ্ছে সস, জেল সস, ফুড।
ये फूल लेके आया तो इसको टॉप में डाला नहीं।
এটা হয়ে গেছে। হ্যাঁ ডালুঙ্গি ডালুঙ্গি শেষ। এবারে বোনোর টিফিন বক্স।
नहीं
তোমরা বলো এটা কে কে খাও, কমেন্ট করে জানা। আর এটা হচ্ছে একটা চকলেট বিস্কিট টাইপের। আর এই হচ্ছে ওয়ান মিল্ক বিস্কিট, এটা আমি প্রচুর খাই বিস্কিটটা। মাসে এখনও শেষ হয়নি, একটা প্যাকেট নিয়ে চলে এসেছে মাসে। আর এটা হচ্ছে কি বিছানা বেডশিট। এখানে যেমন কালার যেমন ডিজাইন আছে ঠিক তেমনটাই। সাবান, খেজুর, এটা একটা বাদাম, আর এটা একটা বাদাম। এটাকে বলে সিজন চাটনি। এটা কেমন টেস্ট আমি জানি না, আমি যেহেতু খাই না এটা, আমি জানি না এটা কি এরকম টেস্ট। বোঝা যাচ্ছে না। তিলের লাড্ডু। আর লাস্ট অনেকগুলো রুমাল নিয়ে এসছে, দেখাচ্ছি তোমাদেরকে। এটা একটা,
यो।
এখন খেতে বসে গেছি, আর এখন বাজে 10টা। বোনকে খাইয়ে দেবো, রাতে কিছু খাবো না। এখনও ফোলাটা কমেনি, প্রচুর ব্যথা।
तुम्हें तो हमार मैना मायना दीदी सबसे प्यारा लगता है। मायना दीदी।
Thank you. এখন বাজে 11:07, আর কিছুক্ষণ পর 53 মিনিট পর মেরা বার্থডে হ্যায়। হ্যাপি বার্থডে নেই বলোগে?
हैप्पी बर्थडे मायना दीदी, हैप्पी बर्थडे मायना दीदी।
Thank you.
Welcome. Hi friends, সবাই কেমন আছো? তুমি ভালো আছো? আমি তো ভালো আছি। তুমি ভালো আছো না? আমি তো ভালো আছি।
বলো গুড নাইট বলো।
Good night sweet dream. I am sorry.
Bye bye.
Bye bye sweet dream.
Radhe Radhe বলো।
Radhe Radhe, Radhe Radhe. Hare Krishna Basu, Hare Krishna Basu.
Bye bye বলো।
Bye bye.